সর্বোচ্চ তিনশো ত্রিশ ডলার, সর্বনিম্ন কত এবং এই বিষয়টি সর্বোচ্চ এবং সর্বনিম্নর ভাগটা কিভাবে হচ্ছে?
এটার জন্য কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না, আবেদন করতে হবে না। রেসিডেন্ট হইতে হবে নিউ ইয়র্ক স্টেটের। এই যে এডিশনাল টাকাটা, এটার জন্য আপনি কিছু করতে হবে না, এটা অটোমেটিক্যালি তারা ক্যালকুলেট করে পাঠিয়ে দেবে।
আমাদের নিউ ইয়র্ক স্টেটের তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের যে এককালীন চাইল্ড ট্যাক্স ক্রেডিটের কি সর্বশেষ update আছে? আমরা জানি যেটা পয়লা আগস্ট থেকে শুরু হয়েছে, একত্রিশে আগস্ট পর্যন্ত চেক ইস্যু করা হচ্ছে এবং এর মধ্যে পাঠানো হয়ে গেছে, অনেকেই পেয়েছে, আবার অনেকে পাওয়ার পরে বিস্ময় প্রকাশ করেছে যেটা কিসের চেক পেলাম, car Check পেলাম, ইত্যাদি ইত্যাদি।
জি, হ্যাঁ, that's correct.
এবং এই যে সর্বোচ্চ কতজন বাচ্চা পাবে এবং কারা যোগ্য এটা পাওয়ার, সেটাও আমরা একটু কথা বলতে চাই, কারণ যারা এখনো এই হয়তো জানেন না তাদের জানার জন্য এই বিষয়টি আমরা আলোচনা করতে পারি। কয়জন শিশুকে দেওয়া হতে পারে এবং সর্বোচ্চ তিনশো ত্রিশ ডলার, সর্বনিম্ন কত এবং এই বিষয়টি সর্বোচ্চ এবং সর্বনিম্নর ভাগটা কিভাবে হচ্ছে, এই নানান বিষয়গুলো যদি আপনি আলোচনা করেন তাহলে নিশ্চয়ই যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট আছে তার উপকৃত হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
জনাব মোহাম্মদ চিশতী।
জি, অনেক ধন্যবাদ রানা ভাই, এবং অনেক ধন্যবাদ TBN কে আমাকে আপনাদের এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য। অফকোর্স সবসময় আপনি কিন্তু বলেন যে ব্যস্ততার মাঝে আপনি আসতেছেন, বাট সবাই ব্যস্ত আসলে। আর দর্শকরা যারা কষ্ট করে আমাদের প্রোগ্রাম শুনেন তাদেরকেও ধন্যবাদ অফকোর্স। আচ্ছা, তো three hundred and fifty million ডলারের যে আপনার একটা অনুদান যেটা রানা ভাই বললেন, যেটা নিউ ইয়র্ক স্টেটের যারা ট্যাক্স পেয়ার আছে তাদের জন্য বিশেষ করে। তো এখানে Empire State Child Tax Credit, যেটা নিউ ইয়র্ক স্টেটে যেটাকে চাইল্ড ট্যাক্স ক্রেডিটটাকে Empire State Child Tax Credit বলা হয়, তো ওই Empire State Child Tax Credit যারা পাচ্ছেন তাদের জন্য এডিশনাল একটা ফান্ড গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে আর কি। তো এখানে নিউ বাজেটে তো গভর্নর ক্যাথি হোকুল যেটা অ্যানাউন্স করেছিল এই মাসে যে তিনশো পঞ্চাশ million dollar working class family যারা আছে তাদেরকে হেল্প করার জন্য। কারণ এখানে কিন্তু নর্মালি এই গ্র্যান্টটা দেওয়া হচ্ছে যাদের ডিপেন্ডেন্ট চাইল্ড আছে সতেরো বছরের নিচে। তো সতেরো বছরের নিচে ডিপেন্ডেন্ট চাইল্ড আছে এবং যারা লো ইনকাম আর্নার তাদের জন্য একটা মনে করেন যে it's a grant, it's additional money যেটা তাদেরকে হেল্প করবে তাদের এখন যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা জানি, ইনফ্লেশনের মধ্যে তাদেরকে হেল্প করার জন্য। তো আমরা যে জিনিসটা ফেস করতেছি, রানা ভাই যেটা বললেন যে অনেকেই চেক পাচ্ছে এবং আমাদের কল করছে কেন চেকটা পেলাম, আমি এত কেন পেলাম, কত আমি পাইতে পারি, আরেকটা চেক আসবে কিনা, পার চাইল্ড আলাদা করে চেক আসবে কিনা। সো ওইটা একটু ক্লিয়ার করার জন্য আজকে এই টপিক্সটা নিয়ে ডিসকাস করার সিদ্ধান্ত নেওয়া আর কি। তো প্রথমত একটা জিনিস ক্লিয়ার হইতে হবে যে it's like আপনি এটার জন্য কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না, আবেদন করতে হবে না। আপনারা যারা অলরেডি ট্যাক্স ফাইল করেছেন এবং ট্যাক্স ফাইল করার পরে আপনারা ওখানে Empire State Child Tax Credit পাইছেন, ওইটার উপর বেস করে কিন্তু আপনি এডিশনাল একটা অ্যামাউন্ট পাবেন। ওই এডিশনাল অ্যামাউন্টটা কীভাবে ক্যালকুলেট করবে ওইটা আমি ডিটেলস এক্সপ্লেন করবো, তাহলে আপনাদের একটু ক্লিয়ার হবে যে আপনি কত টাকা পেতে পারেন টোটাল, বা আপনার একজন বাচ্চা থাকলে আপনি কত পেতে পারেন। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে এলিজিবিলিটি যে রিকোয়ারমেন্টটা, তো এলিজিবিলিটি রিকোয়ারমেন্টটার মধ্যে মেনলি হচ্ছে যে আপনার রেসিডেন্ট হইতে হবে নিউ ইয়র্ক স্টেটের। তো যারা আমাদের ভিউয়ার্স আছেন অন্য স্টেট থেকে, এটা শুধু নিউ ইয়র্ক নিউ ইয়র্ক স্টেটের জন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার পার চাইল্ড সতেরো বছরের নিচে ম্যাক্সিমাম তিনশো তিরিশ ডলার পর্যন্ত হইতে পারে। তো এখন রেসিডেন্সিটা ফুল ইয়ার রেসিডেন্ট হইতে হবে নিউ ইয়র্কে। যেই ট্যাক্স ফাইলার এটার জন্য এলিজেবল বা আবেদন করবেন, মানে আপনি ট্যাক্স ক্রেডিটের জন্য আবেদন করতে হয় যখন আপনি ট্যাক্স ফাইল করেন, বাট এই যে এডিশনাল টাকাটা এটার জন্য আপনি কিছু করতে হবে না, এটা অটোমেটিক্যালি তারা ক্যালকুলেট করে পাঠিয়ে দেবে। তো প্রথম রিকোয়ারমেন্ট নিউ ইয়র্কের রেসিডেন্ট হতে হবে। দ্বিতীয় হচ্ছে কোয়ালিফাইড চাইল্ড থাকতে হবে। তো আপনি যদি ফেডারেল চাইল্ড ট্যাক্স ক্রেডিট পেয়ে থাকেন, normally federal tax child tax credit পেলে অটোমেটিক্যালি আপনি স্টেট চাইল্ড চাইল্ড ট্যাক্স ক্রেডিটটাও পাচ্ছেন। তো আপনার এলিজিবল হতে হবে ফেডারেল চাইল্ড চাইল্ড ট্যাক্স ক্রেডিটের জন্য। তিন নাম্বারটা হচ্ছে ইনকাম রিকোয়ারমেন্টস। তো ইনকাম থ্রেশহোল্ডটা is very important. এটা যেটা আমি একটু বললাম যে লো এবং মিডল ক্লাস ইনকামের জন্য তারা নর্মালি চাইল্ড ট্যাক্স ক্রেডিটটা পেয়ে থাকেন। তো এখানে যে ম্যাক্সিমাম অ্যামাউন্টটা, এটা দুইশো হাজার ডলার কেউ যদি সিঙ্গেল হয়, তাদের যদি ইনকাম থাকে আপ টু দুইশো হাজার পর্যন্ত পাবে। কারো যদি কারো যদি ইনকাম চারশো হাজার পর্যন্ত হয়, কেউ যদি married filing jointly tax file করেন। তো এইখানে যে তিনশো তিরিশ ডলার ক্যালকুলেট করা হবে, তখন এডিশনাল যে চেকটা সেটা সেটা আপনি পাবেন বা কীভাবে ক্যালকুলেট করা হবে, রাইট? তো এটা পাওয়ার জন্য প্রথমত আপনার দুই হাজার তেইশ সালের ট্যাক্স ফাইলের মধ্যে আপনি যদি Empire State child tax credit claim করে থাকেন, মোস্ট লাইকলি আপনি এটা করেছেন, কারণ অটোমেটিক্যালি ক্যালকুলেটেড যে আপনি যেখানে ট্যাক্স ফাইল করে থাকেন এটা অটোমেটিক্যালি ক্যালকুলেট করে আপনি ট্যাক্স রিফান্ডের সাথে পেয়ে গেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি এম্পায়ার স্টেট চাইল্ড ট্যাক্স যেটা পেয়েছেন সেখানে মিনিমাম হান্ড্রেড ডলার পায়ে থাকতে হবে, রাইট? তো আপনি যদি মিনিমাম হান্ড্রেড ডলার পেয়ে থাকেন তাহলে আপনি এটার জন্য এলিজেবল। আর যারা ট্যাক্স ফাইল করেছেন অলরেডি এপ্রিল ফিফটিনের আগে, অথবা যারা ভ্যালিড এক্সটেনশন ফাইল করে রেখেছেন, আপনি যদি অক্টোবরেও ফাইল করেন ভ্যালিড এক্সটেনশন ফাইল করে থাকেন, এই জন্য এটা হচ্ছে যে আমরা কিন্তু TBN বারবার বলছি যে আপনি ট্যাক্স ফাইল করতে না পারলে এক্সটেনশন ফাইল করেন। তো এক্সটেনশন ফাইল করাটা খুব গুরুত্বপূর্ণ। আপনি সময় পান নাই, গুছাইতে পারেন নাই, আপনি ইগনোর না করে you have to file extension. Valid extension file করা থাকলে অথবা আপনি এপ্রিল ফিফটিনে ফাইল করে থাকলে you still gonna be eligible for the আপনার যে এডিশনাল চাইল্ড ট্যাক্স ক্রেডিট যেটা দেওয়া হচ্ছে। তো এখন এই যে চাইল্ড ট্যাক্স ক্রেডিটটা সেটা আপনার যে অ্যামাউন্টটা আপনি অলরেডি পেয়েছেন, রাইট, যখন ট্যাক্স ফাইল করেছেন আপনি Empire State child tax credit পেয়েছেন, সেটা টোয়েন্টি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হতে পারে। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট, এবং এখানে কিছু ইনকাম থ্রেশহোল্ড আছে যেটার উপর বেস করে আপনি কত পার্সেন্ট পাবেন, ম্যাক্সিমামটা পাবেন কিনা সেটা ডিপেন্ড করতেছে। কারো যদি family income, adjusted gross income যেটা এজিআই, এজিআইটা যদি দশ হাজার বা তার নিচে হয় তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পার চাইল্ড এক তিনশো তিরিশ ডলার করে পাবেন। এখন কারো ইনকাম যদি দশ হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত হয় তাহলে তারা আপনার seventy five percent of this আপনার ইয়ে ইএসসিসি যেটা এম্পায়ার স্টেট চাইল্ড ট্যাক্স ক্রেডিট
মানে তিনশো তিরিশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো তার মানে আপনি দুইশো সাতচল্লিশ ডলার পঞ্চাশ পয়সা পাবেন পার চাইল্ড সেক্ষেত্রে, যদি আপনার ইনকাম দশ থেকে পঁচিশ হয়। আর কারো ইনকাম যদি পঁচিশ থেকে পঞ্চাশ হয়, সেক্ষেত্রে সে পঞ্চাশ পার্সেন্ট পাবেন, তিনশো তিরিশের পঞ্চাশ পার্সেন্ট আপনি একশো পঁয়ষট্টি ডলার করে পার চাইল্ড পাবেন। আর কারো ইনকাম যদি পঞ্চাশের উপরে হয়, সেক্ষেত্রে আপনি পঁচিশ পার্সেন্ট পাবেন, eighty two point five dollar per child. তো এইটা হচ্ছে মোটামুটি the calculation. তাহলে আপনারা যখন ট্যাক্স ফাইল, আমরা অনেক কল পাচ্ছি যে আমি কত টাকা পাবো, বা আমি একটা অনেকে চেক পাচ্ছে একটা থ্রি হান্ড্রেড ডলার একটা চেক পাইলো, বা ও আমি তো শুনছি তিনশো তিরিশ পাওয়ার কথা, অথবা ছয়শো ডলারের পাইলো যে তিনশো তিরিশ করে আমার দুটা চাইল্ড হলে তো ষাট হওয়ার কথা।
ছয়শো ষাট হওয়ার কথা,
তো এখন ওইটা ডিপেন্ড করতেছে আপনার এজিআই এবং ডিপেন্ড করতেছে আপনার কত টাকা অলরেডি পেয়েছেন, ওটার একটা ক্যালকুলেশন। তো এখানে ইনকামটা যেহেতু একটা ফ্যাক্টর, এখানে পার্সেন্টেজ আছে ওটার উপর বেস করে তো আপনি মেক শিওর করতে হবে। তো আমি একটু পরে অবশ্য বলে দিব যে কোন লাইনে আপনি চেক করলে আপনি দেখতে পারবেন এক্স্যাক্টলি কত টাকার জন্য আপনি এলিজিবল হচ্ছেন।
যে কবে থেকে এই ট্যাক্স মানে এই ক্রেডিটটা দেওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, তো it's already আপনার অনেকেই চেক পেয়েছেন, যা অগস্টের প্রথম সপ্তাহ থেকেই এটা শুরু করা হয়েছে আপনার চেকগুলো সেন্ড করা। তো অনেকে অলরেডি পাচ্ছেন, অনেকে অলরেডি পাবেন, কারণ অগাস্ট মাস পুরোটাই মানুষজন পেতে থাকবে এবং অগাস্টের পরেও মানুষ পাবে, কারণ যেহেতু এক্সটেনশন যারা ফাইল করছে তারাও এলিজিবল। তো এক্সটেনশন যারা ফাইল করছেন তারা কিন্তু অটোমেটিক্যালি ছয় মাসের এক্সটেনশন পাইছেন। তো অক্টোবরের ফিফটিন পর্যন্ত আপনার ডিউ ডেট। তো আপনি যদি অক্টোবরের ফিফটিনও ফাইল করেন, আপনার ভ্যালিড এক্সটেনশন থাকে, তারপরেও কিন্তু আপনি এডিশনাল চাইল্ড ট্যাক্সটা পাবেন। তো এখনই যারা অলরেডি ফাইল করে ফেলেছেন দুই হাজার তেইশ সালের ট্যাক্স রিটার্ন এপ্রিল ফিফটিনের আগে, they should expect it probably this month or by next next month. তো এখন কিছু কমন কোশ্চেন যেগুলো পাচ্ছে, আচ্ছা আগে একটু আমি ক্লিয়ার করি এখানে যে আপনি ট্যাক্স ফাইল যদি দেখতে যান তখন কি দেখবেন। আপনি যখন নিউ ইয়র্ক স্টেটের ট্যাক্স ফাইলের পেপারটা দেখবেন, সেখানে আপনার আপনার লাইন নাইনটিন, যেটাতে আপনার ইনকামটা থাকবে, যে আপনার কত টাকা এজিআই, রাইট, তো ফেডারেল অ্যাডজাস্টেড গ্রোস ইনকাম যেটা, ওটা দেখলাম দেখতে পাবেন কত পার্সেন্টের জন্য আপনি এলিজেবল। আর লাইন সিক্সটি থ্রিতে হচ্ছে আপনি Empire State child tax credit কত পেয়েছেন ট্যাক্স ফাইল করার সময়, ওই অ্যামাউন্টটা থাকবে। তো ওইটা দেখলে আপনি একটা ক্যালকুলেশন হবে। সাপোজ আপনি লাইন নাইনটিনে আপনার ইনকাম ছিল আঠারো হাজার ডলার এবং আপনার লাইন সিক্সটি থ্রিতে আপনি তিনশো তিরিশ ডলার ম্যাক্সিমাম একটা চাইল্ডের জন্য পাইছেন। তো এখন আপনি যখন এডিশনালটা ক্যালকুলেট করবেন, সেক্ষেত্রে আপনার এইটিন থাউজেন্ড পড়তেছে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্যাটাগরি, যেহেতু আপনি দশ হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে, আর তিনশো তিরিশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি পাচ্ছেন তিনশো সাতচল্লিশ ডলার। তো ওইভাবে আপনি যখন আপনার ট্যাক্স রিটার্নটা দেখবেন, সেখানে আপনি যদি যে চেক করেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে পার চাইল্ডের জন্য আলাদা করে চেক পাঠাবে না, টোটাল অ্যামাউন্টটা যেটা আপনি পাইছেন ওইটার পার্সেন্টেজ ক্যালকুলেটরে একটা চেক আপনাকে পাঠাবে আপনার ট্যাক্স রিটার্নে, এক ট্যাক্স রিটার্ন অনুসারে। তো একজন একজন চাইল্ডের জন্য আপনি এডিশনাল চেক এক্সপেক্ট করলে সেটা আসবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যখনই আপনি ট্যাক্স রিটার্ন দেখবেন যে আপনার যদি একশো ডলারের নিচে থেকে থাকে, you probably not, একশো ডলারের নিচে থাকলে আপনি এলিজিবল না, আপনি পাচ্ছেন না। আর আপনার কোনো কোনো নাম্বার না থেকে থাকে তাহলেও আপনি পাচ্ছেন না, কারণ অনেক হয়তো আপনার চাইল্ডই নাই, আপনিও এক্সপেক্ট করতেছেন চেক, অথবা আপনার ইনকাম হয়তো চারশো হাজারের বেশি, আপনি কোনো চাইল্ড ট্যাক্স ক্রেডিটের জন্য এলিজিবল ছিলেন না, সেক্ষেত্রে আপনি পাবেন না। তো আরেকটা হচ্ছে যে যেটা আমি অলরেডি বলে দিয়েছি যে কমন একটা কোশ্চেন যে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে কিনা চেক পাওয়ার জন্য, এর জন্য কোনো অ্যাপ্লিকেশন প্রসেস নাই। আপনার স্টেট, নিউ ইয়র্ক স্টেটের ডেটাবেসে যে রেকর্ড আছে ওই রেকর্ড অনুসারে ওরা এটা ক্যালকুলেট করবে, ক্যালকুলেট করে আপনাকে পাঠিয়ে দিবে।
এটা সরাসরি ওই
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।